নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো এটা আবার কে রটাচ্ছে যে কালকে নাকি Virat Kohli যখন ব্যাট করতে নামছিল তোমার সেই সময় নাকি Gautam Gambhir Virat Kohli কে বলে দেয় যে ভাই এই ম্যাচটা যদি আমরা হেরে যাই ফাইনাল কিন্তু পাকিস্তানে হবে। আর পাকিস্তানের নাম শুনেই Virat Kohli জ্বলে উঠেছে। তো যাই হোক, টিপিক্যাল কোহলি ইনিংস অনেকদিন বাদে দেখলাম এবং অ্যাডাম জাম্পার মতো বোলারের এগেনস্টে যেভাবে কোহলি স্ট্রাইক রোটেট করছিল সেটা থেকে সব থেকে বেশি কি বলবো যে সুকুন এসেছে। কেন? কেননা কোহলি কিন্তু স্পিনার এগেনস্টে মাঝে মধ্যে এখন স্ট্রাগল করেছে রিসেন্টলি আমরা দেখেছি, বাট অ্যাডাম জাম্পাকে কালকে খুব ভালো সামলেছে, ভালো স্ট্রাইক রোটেট করেছে। যদিও লাস্ট অব্দি সেই অ্যাডাম জাম্পার বলেই আউট হয়েছে, তবে ততক্ষণে ম্যাচটা ইন্ডিয়ার দিকে এনেই দিয়েছিল। এবং তানভীর সাঙ্ঘাকে খেলানোটা অস্ট্রেলিয়ার জন্য কিন্তু কাজ করেনি, বরং সেটা অস্ট্রেলিয়াকে সমস্যাতেই ফেলেছে। অস্ট্রেলিয়া যদি নিজেদের স্ট্রেংথে যেত, স্পেন্সার জনসন টাইপের বোলাররা হয়তো এফেক্টিভ হতে পারতো এই পিচে। এবার ব্যাপারটা হচ্ছে যে দেখো, অস্ট্রেলিয়ার উপর পুরো রেসপেক্ট, অস্ট্রেলিয়া যেভাবে লড়াই করেছে অতগুলো গুরুত্বপূর্ণ প্লেয়ারকে ছাড়াও, সেটাও পুরো একদম দারুণ, মানে অস্ট্রেলিয়া ভালো খেলেছে। কিন্তু আমি কালকে যে ট্রোলিং করেছিলাম সেটা দেখে দেখলাম একটা দুটো কমেন্ট এমনও যে অস্ট্রেলিয়া তো পাঁচবারের চ্যাম্পিয়ন, মানে যাদেরকে ট্রল করেছিলাম তারাই সেই করছে। ভাই অস্ট্রেলিয়াকে আমি ট্রল করিনি, যারা অস্ট্রেলিয়াকে ইন্ডিয়ার এগেনস্টে বাবা বানিয়েছিল তাদেরকে করেছি। আর নর্মালি আমার এরকম কোনো ইচ্ছাও নেই যে ইন্ডিয়া জিতেছে সেটা নিয়েই খুশি থাকি, অন্য টিমকে পোক করার বা তাদের ট্রল করার কোনো ইচ্ছা থাকে না। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে উনিশে নভেম্বর যেটা দেখেছিলাম যে ইন্ডিয়া হারাতে যেভাবে আর কি সেলিব্রেশন হয়েছিল এবং যেভাবে ইন্ডিয়া অস্ট্রেলিয়া ম্যাচ পড়ার পর থেকে ইন্ডিয়া হেরে যাবে বলে একটা দল ভীষণ আনন্দ করছিল, তখন সেই ইচ্ছাগুলো বেড়ে যায়, ঠিক আছে। তো তাদের আবার নতুন মানে অজুহাত, যারা অজুহাত দিয়েই বাঁচে, নিজেদের কিছু করার ক্ষমতা থাকে না, নতুন নতুন টিমকে সাপোর্ট করে, যে অস্ট্রেলিয়া টিমে কামিন্স, হ্যাজেলউড, স্টার্ক ছিল না তাই ইন্ডিয়া জিততে পেরেছে। কামিন্স, হ্যাজেলউড, স্টার্ক থাকলে ইন্ডিয়া জিততে পারতো না। ভাগ্যিস বলেনি অস্ট্রেলিয়া টিমে গিলক্রিস্ট যদি থাকতো কর্নলির জায়গায়, যদি ইংলিশের জায়গায় পন্টিং থাকতো, অস্ট্রেলিয়া তিনশোর উপর রান করতো, ইন্ডিয়া জিততে পারতো না। আরে কে আছে কে নেই সেটা ইন্ডিয়া কি করবে? আমি যদি এরকম বলি যে আমাদের কাছে জাসপ্রীত বুমরা থাকলে অস্ট্রেলিয়া দুশোও করতে পারতো না, কোনো সেন্স হয় সেটার? অবভিয়াসলি জাসপ্রীত বুমরা ওয়ার্ল্ডের এক নম্বর বোলার, হতে পারতো যে বুমরা থাকলে অস্ট্রেলিয়া দুশোও করতে পারতো না, সেই ক্ষমতা বুমরার মধ্যে আছে। বা যদি উনিশে নভেম্বরের রাত্রে ওয়ার্ল্ড কাপ ফাইনালের দিন যদি হার্দিক পান্ডিয়া ইন্ডিয়া টিমে থাকতো, তাহলেও সেদিন ইন্ডিয়াকে অস্ট্রেলিয়া হারাতে পারতো না। বাট আমরা সেসব বলছি না তো, কারণ যেটা অন ফিল্ডে হচ্ছে সেটাই ম্যাটার করে, কে থাকলে কি হতো সেগুলো ম্যাটার করে না। আর চ্যাম্পিয়ন টিমেরা কোনোদিন কোনো এক্সকিউজ দেয় না, সেটা অস্ট্রেলিয়াও দেবে না, ইন্ডিয়াও দেবে না। শুধুমাত্র যাদের নিজেদের টিমের কোনো ক্ষমতা নেই, যারা একদিন অস্ট্রেলিয়া, একদিন সাউথ আফ্রিকা, একদিন নিউজিল্যান্ড তাদেরকে সাপোর্ট করে যায়, তারাই এইগুলো করবে। তো আর সত্যি বলতে কি এই সমস্ত এক্সকিউজ দেয়ও কারা? যাদের মধ্যে একটা টিম যারা ইউএসের কাছে হেরে যায়, জিম্বাবুয়ের কাছে হেরে যায়, আর আরেকজনদের টিম মিরপুরেই আটকে থাকে, তাদের রেকর্ডের কথা বললে লোকে হাসবে, আফগানিস্তানের মতো টিমকে দেখে তাদের শেখা উচিত। আর আরেকটা কথাও মনে করিয়ে দিতে চাই যারা এরকম বলছে, ভাই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ মাঝখানে হয়ে গিয়েছে, যেখানে স্টার্ক, কামিন্স, হ্যাজেলউড সব বাবাগুলোই ছিল, এবং Rohit Sharma কি মেরেছিল মনে আছে তো? মনে থাকলে I think আর এই কমেন্ট কেউ করবে না। তো যাই হোক, সেখানে কিন্তু অস্ট্রেলিয়া ভালো লড়াই কিন্তু কালকে করেছে এবং সেই জায়গাতে দাঁড়িয়ে ফাইনালে কি আসিস তার দিকে তো আমাদের আজকে নজর থাকবেই। তবে ভাই Gautam Gambhir কে কিন্তু এবার ক্রেডিট দিতেই হবে, কারণ এই চ্যাম্পিয়ন্স ট্রফি শুরুর আগে অনেক ভারতীয়র মন্তব্য ছিল Gambhir কোচ হওয়াতে যাদের একটু প্রবলেম আছে যে ইন্ডিয়া নাকি গ্রুপ স্টেজ টপকাতে পারবে না, সেখানে ইন্ডিয়া ফাইনালে চলে গিয়েছে। আমি তো এটাকে সাকসেস হিসেবেই দেখবো। একটা ম্যাচ, ফাইনাল ম্যাচ, দেখা যাক ট্রফি তো আসবে সেটা আমরা সবাই চাইছি, বাট ফাইনালে যে কোনো কিছু হতে পারে। তবে ফাইনালে কোয়ালিফাই করাটা অবভিয়াসলি বড় অ্যাচিভমেন্ট এবং যে লেভেলের ক্রিকেট খেলে ইন্ডিয়া ফাইনালে গিয়েছে, ডেফিনেটলি টুর্নামেন্টের এক নম্বর টিম। এবং টুর্নামেন্টের আগে ইন্ডিয়ার টিম দেখে বেশ কিছু মানুষের দাবি ছিল Gambhir KKR কোটার প্লেয়ারদেরকে নিয়ে যাচ্ছে, Gambhir যেরকম টিম সিলেক্ট করছে এই টিম নিয়ে জেতা সম্ভব না, Gambhir কে এই টুর্নামেন্টের পরই বাদ দিতে হবে। এবং আমি এটা একটা ভিডিওতে বলেছিলাম যে এই টুর্নামেন্টে যদি ইন্ডিয়া খারাপ করে দোষ কিন্তু Gambhir এর ওপর চাপবে, আর যদি ইন্ডিয়া ভালো করে সেখানে কিন্তু ক্রেডিটটাও Gautam Gambhir কে দিতে হবে। যারা সেই সময় কেন পাঁচটা স্পিনার Gambhir নিয়ে যাচ্ছে সেই প্রশ্ন তুলেছিল, তাদের অনেকেই এখন মত পাল্টে এটাই রোহিত শর্মার ক্যাপ্টেন্সি, রোহিত জানতো পাঁচটা স্পিনার কাজে আসবে। অবভিয়াসলি সিদ্ধান্তটা রোহিত, Gautam Gambhir, আগরকার সবাই মিলে নিয়েছে এবং যদি সিদ্ধান্তটা এগেনস্টে যেত Gambhir কে তুলোধনা করতো, এখন যখন পক্ষে গিয়েছে তখন কিন্তু আর Gambhir এর নাম সেরকম করছে না। তো অনেক ক্রিকেট এক্সপার্টেরই বক্তব্য ছিল যে দুবাইয়ে নাকি বল স্পিন হবে না, সেটা আমি বলেছিলাম বলে আমাকে অনেকে কমেন্টেও বলেছিল যে দুবাইয়ে বল স্পিন হয় না, দুবাইয়ে ফার্স্ট পিচে খেলা হবে, দুবাইয়ে ফাস্ট বোলাররা সাহায্য পাবে। আমি কিন্তু প্রথম থেকেই বলেছিলাম যে হিট the deck টাইপের বোলার তারা সাহায্য পাবে এবং তার সঙ্গে যেহেতু একটা আইএল টি টোয়েন্টির মতো টুর্নামেন্ট হয়েছে স্পিনারদের সাহায্য থাকবে এবং সেটা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। ইন্ডিয়া চারটে করে স্পিনার নিয়ে খেলছে, যদিও অস্ট্রেলিয়া ম্যাচে চারটে স্পিনার নিয়ে যাওয়ার মতো পিচ ছিল কিনা সেটা একটা প্রশ্নের জায়গা থাকছে, কারণ হয়তো তিনটে স্পিনার নিয়েও যাওয়া যেতে পারতো, অতটাও স্লো পিচ ছিল না। তবে মানে চালটা তো কাজে এসেছে যে পাঁচটা স্পিনার নিয়ে যাওয়া হয়েছিল সেখানে, আর যে দুটো প্লেয়ারকে KKR কোটার প্লেয়ার বলা হচ্ছিল হর্ষিত রানা এবং Varun Chakravarthy. এখন কি বলবে, হর্ষিত প্রথম দুটো ম্যাচ খেলেছে, একটা ম্যাচে তিনটে উইকেট নিয়েছে, একটা ম্যাচে পাকিস্তানের এগেনস্টে দারুণ ডেথ বোলিং করেছে, ভালো করেছে পাকিস্তানের এগেনস্টেও। দেন থার্ড ম্যাচে হর্ষিতের জায়গাতে তোমার Varun Chakravarthy এসেছে, পাঁচটা উইকেট নিয়ে man of the match. Australia ম্যাচেও Varun Chakravarthy দারুণ স্পিন বোলিং করেছে, তার সঙ্গে সঙ্গে ট্রাভিস হেডের সব থেকে গুরুত্বপূর্ণ উইকেটটা Varun Chakravarthy নিয়েছে। সেই জায়গাতে আর কেউ KKR কোটার প্লেয়ার কিন্তু বলছে না, ইভেন অনেকে কিন্তু ফাইনালে বরুণ এবং হর্ষিত দুজনেই খেলুক সেটা চায়, যেটা ডেফিনেটলি ফাইনালে কিন্তু সেটা করা যেতে পারে, পিচ দেখে হয়তো সেই সিদ্ধান্ত টিম ম্যানেজমেন্ট নেবে। তো সেখানে ইন্ডিয়া ভালো করছে, আমাদের কাছে এটা আনন্দের ব্যাপার এবং Gambhir কিন্তু অবশ্যই ক্রেডিট ডিজার্ভ করে। আর রোহিত শর্মাও কিন্তু অ্যাজ এ ক্যাপ্টেন যে রেকর্ডগুলো করলো সেই রেকর্ড কিন্তু আর অন্য কারণ নেই, কারণ Rohit Sharma as a captain world test চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলেছে, ওয়ার্ল্ড কাপ ফাইনাল খেলেছে, T twenty world cup final খেলেছে, এখন চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল খেলছে। যতগুলো আইসিসি টুর্নামেন্ট আছে সব টুর্নামেন্টের ফাইনাল কিন্তু রোহিত শর্মার অ্যাজ এ ক্যাপ্টেন খেলা হতে চলেছে।
এবং সত্যি বলতে কি, মানে তুমি যদি দেখো দু হাজার তেইশ ওয়ার্ল্ড কাপ ইন্ডিয়া একটাও ম্যাচ হারেনি, শুধু ফাইনাল হেরেছিল। দু হাজার চব্বিশ T twenty world cup India একটাও ম্যাচ হারেনি এবং টুর্নামেন্ট জিতেছিল। এবং দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফি ইন্ডিয়া কিন্তু আনবিটেন ফাইনালে চলে এসেছে। তো এটাই দেখা যায় ইন্ডিয়ার ওডিআই টিমটা কতটা স্ট্রং বর্তমান সময়ে। একটা ম্যাচ জিতে যাক ভাই, কারণ এই ব্যাটিং লাইন আপটা ট্রফি তো ডিজার্ভ করে। তারা দু হাজার তেইশ ওয়ার্ল্ড কাপে যেরকম খেলেছিল সেই খেলার জন্য, বা অবভিয়াসলি হয়তো বুমরার এখন ইঞ্জুরি, তোমার সিরাজ নেই, তবে শামি আছে, শামি ট্রফি ডিজার্ভ করে, একটা আইসিসি ট্রফি ডিজার্ভ করে। এবং সেখানে কিন্তু ফাইনাল ম্যাচটা ভীষণ ক্রুশাল একটা ম্যাচ ইন্ডিয়ার জন্য হতে চলেছে। বাকি কুলদীপের ফর্ম একটু অবশ্যই চিন্তার, তবে কালকের ম্যাচে ভাই কুলদীপ গালাগালিও খেয়েছে। মানে একটা বল তোমার Virat Kohli থ্রো করলো, কুলদীপ বলটা ধরলো না, ছেড়ে দিল এবং রোহিত শর্মার কাছে গিয়ে বলটা গেল। এবং কুলদীপ ওখানে বলটা না ধরার জন্য প্রথমে এদিক থেকে কোহলি গালাগাল দিল, উল্টো দিকে রোহিত বলটা ধরতে ধরতে রোহিত গালাগাল দিল। মানে এদিক থেকেও গালি খাচ্ছে, ওদিক থেকেও গালি খাচ্ছে। কালকের ম্যাচে কিন্তু একটুখানি ভাষার প্রয়োগও হাই লেভেলে ছিল, যেহেতু হাই ইন্টেন্সিটির ম্যাচ। স্মিথ আউট হওয়ার পর আমরা যখন ক্যামেরাটা গৌতম গম্ভীরের দিকে ফোকাস করলো, সেখানে দিল্লির ছেলে যেটা বলার বেন স্টোকস, সেটা দেখি গম্ভীরও বলছে তোমার হেডকে আউট করে কিন্তু হেডের মুখের সামনে গিয়ে দেখি Virat Kohli তাকে সেন্ড অফ দিচ্ছে। তো অবভিয়াসলি ইমোশন তো হাই ছিল, প্লেয়ারদের মধ্যে থাকারই কথা, এবং একটা রিভেঞ্জ তো নিয়েছে। দু হাজার তেইশ ওয়ার্ল্ড কাপে ইন্ডিয়া যে হেরেছিল, তারপর দু হাজার চব্বিশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে অস্ট্রেলিয়াকে হারানো, যেটা একটা মেন কারণ অস্ট্রেলিয়ার ওয়ার্ল্ড কাপ থেকে ছিটকে যাওয়া আফগানিস্তানের সঙ্গে হারের পাশাপাশি, এবং তারই সঙ্গে সঙ্গে দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে ছিটকে দেওয়া। তো সেখানে কিছুটা তো আনন্দ অবশ্যই আসছে, বাট ফাইনাল না যেতে অবধি একদম পুরো আনন্দ তো আসবে না। আর এই টিমটা এখন ক্লিক করে গিয়েছে, শ্রেয়াস আইয়ার, Virat Kohli খুব ভালো ফর্মে আছে, গিলের ফর্মটা ফাইনালে কাজে লাগাতে হবে যে ফর্মে গিল আছে, এবং তারই সঙ্গে সঙ্গে ড্রেসিং রুমকেও অনেক বেশি ইউনাইটেড লাগছে। এটা হয় যখন টিম হারে ড্রেসিং রুমের রিফটের কথাগুলো সামনে আসে, বাট টিম জিততে শুরু করলে ড্রেসিং রুমকে কিন্তু অনেক পজিটিভ লাগে, এবং সেই পজিটিভ ভাবটা এখন বর্তমানে ইন্ডিয়ান ড্রেসিং রুমে আছে। হোপফুলি একটা ম্যাচ, সেই ম্যাচটা জিতে ইন্ডিয়ার ট্রফিও নিয়ে আসবে। তো তোমাদের মতামত জানিও, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।